আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলো ভাই তাবলীগে যাই চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেল থেকে আপনাদের কাছে ইসলামিক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাপোর্ট করুন। আজকে আপনাদের সম্মুখে হেকায়াতেসাহাবা দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় ঘটনা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্ধকারের সময় HazratAnasRA আনহুর Amol. 2। নজর ইবনে আবদুল্লাহ রাজি বলেন, HazratAnasRA আনহুর জীবদ্দশায় একবার দিনের বেলায় ভীষণ অন্ধকার হইয়া গেল। আমি HazratAnasRA আনহুর খেদমতে হাজির হইয়া জিজ্ঞাসা করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও কি এইরূপ অবস্থা হইত? তিনি বলিলেন, আল্লাহর পানাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো বাতাস একটু জোরে চলিলেই আমরা কিয়ামত আসিয়া গেল কিনা এই ভয়ে দৌড়াইয়া মসজিদে চলিয়া যাইতাম। অপর এক সাহাবী হজরত আবু দারদা রাজি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, ঘূর্ণিঝড় শুরু হইলে তিনি পেরেশান হইয়া মসজিদে চলিয়া যাইতেন। জামুল ফাওয়ায়েদ। ফায়দা: আজ যত বড় বিপদ ও বালা মুসিবতে আসুক, আমাদের কাহারও কি মসজিদের কথা স্মরণ হয়? সাধারণ মানুষের কথা বাদই দিলাম, খাস ব্যক্তিদের মধ্যেও কি উহার প্রতি কোনো গুরুত্ব দেখা যায়? এই প্রশ্নের জবাব আপনি নিজেই চিন্তা করুন।